আমরা তাহলে ড্রেসে চলে যাই। প্রথমে যে ড্রেসটা দেখাবো, ড্রেসটা পেয়ে যাব আমরা তিনটা কালার শেডের মধ্যে। ড্রেসটা তিনটা কালার শেডের মধ্যে। এই ড্রেসটা এত বেশি হাইপ একটা ড্রেস এখন অনলাইনে, এটার জন্য অনেক বেশি ইনবক্স করা হচ্ছে। সো এই ড্রেসটা তিনটা কালার শেডে পেয়ে যাব, ব্ল্যাক কালার এবং মেজেন্টা কালার এবং অরেঞ্জ কালার শেডের মধ্যে, খুবই সুন্দর। এবং ম্যাটেরিয়ালস পেয়ে যাব ক্রেপ সিল্ক, একদম অরিজিনাল indian crepe silk. ড্রেসগুলো আমরা বলে থাকছি যে একদম অরিজিনাল ইন্ডিয়ান ক্রেপ সিল্কের। সো আপনার এই যে ড্রেসটা পেয়ে যাব তিনটা কালার শেডের মধ্যে, খুবই সুন্দর মাশাআল্লাহ। উপরের দিকে ব্ল্যাক কালার এবং মাঝখানে আমরা পেয়ে যাব, আচ্ছা মাঝখানে পেয়ে যাব মেজেন্টা এবং শেষে নিচে দামানের দিকে পেয়ে যাব অরেঞ্জ কালার। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হলো ড্রেস। ড্রেসটা পেয়ে যাব ক্রেপ সিল্কের, অরিজিনাল ক্রেপ সিল্কের, এবং ওড়নাটা পেয়ে যাব সফট শিফনের, কালারফুল। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো দুটো কালার শেডের মধ্যে পেয়ে যাব। একটা হলো দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। চলেন আমরা এখন নেক্সট কালারটা দেখি। নেক্সট কালারটা পেয়ে যাব দুটো কালার, দুটো কালার শেডের মধ্যে পেয়ে যাব বেশ দুটো কালার শেড এবং সেই সাথে এবং ব্রাউন কালারের খুবই সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। প্রিন্ট না অ্যাকচুয়ালি ডাই, সুন্দর মাশাআল্লাহ, এত বেশি কালারফুল। জাস্ট এটা পরে আপনি আপনি একদম ফুটে থাকবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। একদম তিনটা কালার শেডের মধ্যে অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। জাস্ট আপনারা দেখেন যে আমি জাস্ট ধরে রাখছি, বানিয়ে পরি নাই, তাই আমার লুকটা কতটা চেঞ্জ হয়ে গেছে। সো আপনারা বুঝতে পারতেছেন যে এই ফুল ড্রেসটা যারা নিতে চান এখনই একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। এটা পেয়ে যাবো দুটো কালার শেডের মধ্যে, একটা পার্পেল, লাইট পার্পেল বেসের মধ্যে ডার্ক পার্পেলের tie dye করা থাকবে এবং দামান পোর্শনে খুব সুন্দর। দোপাট্টাগুলো লাইট ওয়েট হলো খুব আপনাকে খুব ভালোভাবে কাভার করবে কিন্তু দোপাট্টা, কিন্তু এটা একদম লাইট ওয়েট। কালার শেডের মধ্যে একটা গ্রিন এবং অরেঞ্জ, অরেঞ্জ বেজের মধ্যে ম্যাটেরিয়ালস কিন্তু পেয়ে যাব আমরা ক্রেপ সিল্ক। আমি বারবার বলতেছি একদম অরিজিনাল ইন্ডিয়ান ক্রেপ সিল্কের ড্রেসে কোনো রকম রেপ্লিকা পাবেন না আপনারা, আমাদের কোনো ড্রেসে কোনো রকম রেপ্লিকা পাবেন না। আমরা একদম অরিজিনাল ইন্ডিয়ান থেকে এই যে ড্রেসগুলো নিয়ে এসেছি এবং আমরা যেগুলো পাকিস্তানি বলি একদম অরিজিনাল পাকিস্তান থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি। তো আমাদের পেজ থেকে আপনারা একদম নিশ্চিন্ত ভাবে ড্রেস নিতে পারেন, কোনো রকম মানে ডাউট ফিল থাকবে না, আপনাদের কোনো রকম ডাউট ফিল করতে হবে না। আমাদের প্রত্যেকটা ড্রেস এক কালার দেখেন, পরবর্তী কালারটা তিনটা কালার শেডের মধ্যে পেয়ে যাব। পরবর্তী ওড়নাটা, ওড়নাটাও পেয়ে যাব তিনটা কালার শেডের মধ্যে। পরবর্তী কালারটা আমি কি বলবো, আজকে প্রত্যেকটা কালার একটা থেকে একটা এত বেশি সুন্দর সুন্দর, একদম এত সফট, জাস্ট আপনি সুন্দর, আসলে অনেক সুন্দর। দেখেন জাস্ট দুটো কালারের মধ্যে পেয়ে যাব, বেশি কালারফুল, জাস্ট আপনি পরলে একদম ফুটে থাক থাক। আরেকটা প্যাটার্নের টাই ডাইটা আরেকটা প্যাটার্নের, যার কারণে এই ড্রেসগুলো আরো দোপাট্টাটাও সেম প্যাটার্নে করা থাকবে।